বাংলাদেশে কে সবচেয়ে বেশি চাকরি দেয়? গার্মেন্টস, কৃষি না বড় বড় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিগুলো? আজ জানবো দেশের সবচেয়ে বড় চাকরিদাতা সম্পর্কে। প্রথমে আসে বাংলাদেশের সবচেয়ে বড় চাকরিদাতা খাত তৈরি পোশাক, অর্থাৎ আরএমজি খাত, যেখানে প্রায় 40 লক্ষ শ্রমিক কাজ করে, যার 80% হল নারী এবং রপ্তানি আয়ের 84%ই এটি যোগান দিয়ে থাকে। বাংলাদেশে প্রায় 3500-রও বেশি কারখানা রয়েছে। এটি বাংলাদেশের শুধু একটি শিল্প নয়, এটি কোটি মানুষের জীবিকার কেন্দ্র। গার্মেন্টস শিল্পের পরেই আসি কৃষিখাতের উপর, যেখানে আমাদের বাংলাদেশের মানুষ এখনও 40% কৃষি নির্ভর। আমরা ধান, সবজি, মাছ, মুরগি এগুলোই আমাদের খাদ্য নিরাপত্তার মূল ভিত্তি। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় কর্পোরেটগুলোর কথা চিন্তা করলে প্রথমে আসবে দেশের সবচেয়ে বড় কর্পোরেট এবং শিল্প প্রতিষ্ঠানসমূহের মধ্যে প্রথম দিকেই আছে বসুন্ধরা গ্রুপ, যেখানে প্রায় 7 লক্ষেরও মানুষ কর্মসংস্থানের সাথে যুক্ত আছেন এবং এর প্রধান খাতগুলো হলো paper, cement, real estate, shipping এবং মিডিয়া খাত। তারপরেই আসে স্বনামধন্য বেক্সিমকো খাত, যেখানে প্রায় 70,000 মানুষ চাকরিজীবী হিসেবে যুক্ত আছেন, যার প্রধান খাতগুলো হলো টেক্সটাইল, ফার্মাসিউটিক্যালস, কনজিউমার প্রোডাক্টস। এবং তৃতীয় প্রধান গ্রুপটি হলো এস আলম গ্রুপ, যার প্রধান খাতগুলো হলো ইস্পাত, জ্বালানি, খাদ্য ইত্যাদি। চতুর্থত আবুল খায়ের গ্রুপ, যার প্রধান খাতগুলো হলো ইস্পাত, সিমেন্ট, বিড়ি ও দুগ্ধজাত পণ্যগুলো। বাংলাদেশের সরকারি খাতের কথা চিন্তা করলে সেখানে প্রায় চাকরি রয়েছে 10 থেকে 15 লক্ষ মানুষের, যেখানে শিক্ষা, স্বাস্থ্য, আইন শৃঙ্খলা, রেলওয়ে ও পানি উন্নয়ন বোর্ড সহ সরকারি প্রতিষ্ঠানগুলোতে প্রায় লক্ষাধিক মানুষ কাজের সাথে যুক্ত রয়েছে। আবার প্রবাসী কর্মসংস্থানের কথা চিন্তা করলে সেখানে প্রায় 1 কোটি 20 লাখের মতো প্রবাসী পৃথিবীর বিভিন্ন দেশে যুক্ত আছেন, যেখান থেকে প্রতি বছরে রেমিটেন্স আয় হয় বাংলাদেশের 25 থেকে 22 বিলিয়ন মার্কিন ডলার। প্রধান দেশসমূহ যেমন সৌদি আরব, মালয়েশিয়া, কুয়েত, ওমান ইত্যাদি। বাংলাদেশের IT সেক্টরের কথা চিন্তা করলে উল্লেখযোগ্য প্রতিষ্ঠানগুলো যেমন গ্রামীণ ফোন, রবি, ওয়ালটন, ডিজিটেক ইত্যাদি প্রতিষ্ঠানগুলোর কথা মাথায় আসে। এবং বাংলাদেশের ফ্রিল্যান্সারের সংখ্যা 6 থেকে 7 লাখ, আর এতে সরকারি ও বেসরকারি মিলে চাকরির সংখ্যা দাঁড়ায় 5 লাখের মতো। বাংলাদেশের চাকরি বাজার বৈচিত্র্যময়, শহর থেকে গ্রাম, পোশাক থেকে প্রযুক্তি। আপনি কোথায় রয়েছেন? কৃষি, গার্মেন্টস নাকি IT সেক্টরে? জানিয়ে দিন কমেন্ট বক্সে।